আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি ফয়সাল ভাই?
জি জি।
ও, আপনার সাথে ফোনে কথা হয়েছে।
ও আচ্ছা ঠিক আছে, বসেন। আপনার সাথেই কথা হয়েছে। আপনি ওই সংগঠনের অনুদানের জন্য আসছেন? আমি কথা বলেছি বুঝছেন ভাই, ভাই আসুক তারপর দেখি।
ভাই আপনি যদি আমাদের একটু অনুদানের ব্যাপারটা বলতেন তাহলে আমাদের অনেকটা ভালো হতে পারে, আমাদের লাগে প্রয়োজন খুব।
আরে বলছি রে ভাই, আপনার এটা নিয়ে অনেক কোনো টেনশন করা লাগবে না, আমি যেটা বলবো ওইটাই।
কে ফয়সাল?
আ বসেন বসেন।
এমনি কে ফয়সাল?
ওই যে আপনার ফোনে বলছিলাম না সংগঠনের একটা অনুদানের জন্য আসছে, এই সেই লোক।
হ্যাঁ হ্যাঁ বলছিল সেদিনকে। হ্যাঁ এ নবাব দাদা কই যাও?
কই এর জামু জামু একটু আড্ডা উড্ডা মারতে। ও ভালো কথা, আমি তোমার কইছিলাম না যে পঞ্চাশ হাজার টাকা দিতে?
পঞ্চাশ হাজার টাকা দৈনিক তো নিতে আসো, পঞ্চাশ হাজার তিরিশ হাজার এইভাবে বানতে আসো। আচ্ছা কিসে লেগে লাগবে
ওই লাগবে একটু বন্ধু বান্ধব লইয়া ঘুরুন।
ফয়সাল? ওর ওর পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিই।
আচ্ছা ঠিক আছে,
আমার অ্যাকাউন্টে একটু তাড়াতাড়ি পাঠাই দিও, ঠিক আছে?
আচ্ছা যান আপনি দিন।
আচ্ছা।
নবাব জাদা পঞ্চাশ হাজার টাকা, টাকার কোনো দামই নেই, এ খালি ফুরন কি হয় মন চাই ধরিয়ে কেমনি তেতাম ঠিকঠাক মতো।
ভাই কি কাগজপাতি দেখবেন?
আর কি কাগজপাতি দেখুন, থোন থোন থোন।
আচ্ছা
আরে আপনার নাম কইলাম আর কাগজপাতি কি দেখবো, ওই আপনার না কইলেন যে ওগো দুই লাখ টাকা অনুদান আপনি দিয়ে দেন, তারপর ভাই আপনি যান।
আচ্ছা ভাই তাহলে আমি আসি, আমার অ্যাকাউন্ট নাম্বার দেবো, মানে আপনি আমার এটা একটু ম্যানেজ করেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এ কই যাচ্ছ?
যাই একটু জোসনাদের বাড়ি।
জোসনাদের বাড়ি কে? সেখানে কি কাজ?
যাই একটু, অনেকদিন তোর সাথে দেখা হয় না তো, একটু দেখা করিস।
যাবেন যান, কিন্তু আপনি একটু ভাব হিসেবে চললেন তো। আমার তো এলাকায় একটা নাম কাম আছে জানেন, আমার আবার মান সম্মান হারাইয়েন না।
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
আফামনি এখন যাই জোসনা গো বাড়ি।
বললো তো যায় জোসনা ভাই বান্ধবী।
আহ ঠিকই আছে।
দেখছো বেড়াটারে কি ফেলে দিয়ে তুই গেলাম, ছাগল গরু ঢুকিয়া সব নষ্ট করে দিয়ে। আর আব্বা চিনলে মরল।
তুমি এখানে?
এখানে তুমি ফোন ধরো না কেন?
হ্যাঁ হ্যাঁ, ফোন দিন তো, আমি তো কাজে আছি, তুমি যাও, পরে কথা কম মানে।
এখানে আসছি তোমার বোনের কাছে, এমনিতেই
তাহলে তুমি হিরদার যাও, আমি পরে কথা মনে, এখন কথা কই দিবি না তুমি।
ফোন ধরো কিন্তু।
আচ্ছা ধর্ম, তুমি যাও, তুমি যাও, আমি কাম করি, তুমি যাও।
জোসনা, জোসনা বাসায় আছো?
আরে তুই আয় আয় ভিতরে আয়, তোরা কই বইতে দিব আমাকে ঘর দেখ, গরিবের ঘর কিরকম।
গরিবের বাড়ি তো শান্তি, এটা জানো?
কি আম্মু, তুমি ভালো আছো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন? আপনার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আম্মু ভালো আর মন্দ এত তুমি বোঝোই তো। ঠিক আছে আম্মু, তোমরা বসো, গল্প করো। আর এই আম্মুর কিছু খাবার দিচ্ছেন না? আচ্ছা আমি যাই।
কি আমার সাথে দেখা করতে আইছো না অন্য কেউ আছে দেখা করার জন্য?
আরে যা, খালি সবসময় ইয়ে কি হয়, তোর লাগেই দেখা করতে সরকার লাগে দেখা
হ্যাঁ আমি তো খালি ইয়ার কি করি, বান্ধবী আমার কি মনে করে যে আইছে না ওদিকে কেউ আছে হেলে।
সাইডে পরে আইতে বললে এই সাইডের মধ্যে কি দেখছো? কি দেখা
তুমি জানো না আমার এই তোমার এই শাড়িটা আমার অনেক ভালো লাগে, এই জন্য তোমার কইছি যে এই শাড়িটা পরে আইতে। আমি আইসো যে তোমার আব্বাই আম্মা আম্বাই বা তোমার ভাইকে দেখছে,
আইসে তো পলাইও দেখে নাই, আবার ইউ করে নাই, কাকে চলে
দাও দেখলে তো দেবা না আমার বাস, এমনি আমি খয়রাতির বললাম, মনে করো টেকতে পারবো না যদি জানতেই পারে।
আসসালামু আলাইকুম। ভালো আছেন? কথা কইতাম রাগ করবেন না?
কও কি কথা কও।
দাদা আবার কি কিনা মনে করেন দেখলাম এরকম আফারে এখানে ওই একটা ছেলেটাকে কথা বলতো।
সে বেড়া তুই কি কও বুঝিনি কও?
ভাই আমি চোখে যেটা দেখছি সেটা তো বলবো ভাই।
যা বাড়া দেখ, ওই দেখ মনে।
আসসালামু আলাইকুম।
তুমি তো যাও, আবার দুই দুদিন যাওয়া যাবে না, পড়াইতে যাও।
আচ্ছা।
এ কোথায় গেছিলি?
গেছিলাম একটু জায়গায় গেছিলাম।
যে কোন জায়গা আবার? যা বাসা যা, তা দেখ মনে। ওর যা খেলতে।
আসসালামু আলাইকুম।
তুমি ফারুক গেছিলে না?
জি, আমি ফারুকের ছেলে, আমার বাপের নাম ফারুক।
সে জায়গা কি করো?
তাহলে আমি একটু ঘুরতে আর কি বইলাম এমনি।
চল।
আরে দাঁড়ান, ফল খুইয়ে বেফল খাইতে আছে, ফল একটু বাঁচছে শুনলি খায়। যদি এই গিট্টে বাজতে যায় সারান্য মানুষগুলো থাকে, বুঝছো কি কইছি? ভালো রে মেমোরিতে ঢুকিস।
ওয়ালাইকুম সালাম। আপনি ভালো? হ্যাঁ ভালো, ভালো আছেন? ভালো। ফারুক না?
হ্যাঁ।
কি তোমার পোলার দিকে খেয়াল টেয়াল রাখো?
আর এই না না পোলা খেলা নিতে কাম কথা পোলা তো
হ্যাঁ খেয়াল টেয়াল রাখো ঠিকঠাক মতো।
ভাই আমি কথাটা বুঝলাম না।
বোঝাবুঝির কিচ্ছু নাই। তোমার এক পোলা এক মাই, এক পোলা যদি যায় হ্যাঁ এক মালাই থাকতে পারবা?
মাইলেই থাক মানে আমার পোলা কি করছে?
তোমার পোলায় আঙ্গুর ফল হইবে, আঙ্গুর ফল, বুঝো নাই?
আপনাকে বাড়ি খুঁজছি আপনার পাই নাই, আপনার এই বাড়ি দিয়েছেন এটা আমি জানি না। এরকম দেখলাম আফারে আজ পলে দিতে।
কি হয়েছে?
আমি নিজে চোখে দেখছি আফার পলাই দিতে, আমি নিজে চোখে দেখছি গেছে এদিক যেতে।
কোন দিক কোন দিক দেখছো? কোন দিক? এ গেছ তো, আমার পোলার
কি হয়েছে কি?
ওই যে দক্ষিণ কেনা ফারিক আছে না, ফারিকের ফলাই বলে তোর বোনের লই ভাগছে, আর মাসুন তো সব গেছে।
হ্যাঁ,
তাড়াতাড়ি এই খোঁজা গেল, কি কি করবি দেখ, খোঁজ লাগা হলে।
তুমি ওদিকে যাও আর মোরা এদিকে দেখতেছি।
হ্যাঁ তুই যা, তুই মোটরসাইকেল লই যা, আরে তুই ফসল ওদিক যা, সবাই খোঁজাখুঁজি কর, মাসন তো সব যাইবে, মাসন মা সব শেষ হয়ে যাবে।
আচ্ছা হ্যাঁ আবার না না এদিকে
এবার এই খাড়াই রইছ, তাড়াতাড়ি ওঠ। ওই যে আলামিন আছে না ওই কেন্দার, সেই আলামিন ওই মোর ছোট বোনডেরে লই বলে পলাইছে। হয় হয় হ্যাঁ হ্যাঁ, ওদিকে তাড়াতাড়ি তাড়াতাড়ি।
স্ট্যান্ডে ফোন দে, ওরা মনে ওরা ওরা মানে গাড়িতে গেছে, মানে গাড়িতে গেছে, স্ট্যান্ডে ফোন দে। তাড়াতাড়ি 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 ফোন দে। এ কাকু পাই নাই পাই নাই
আপু পাই নাই।
পাও না, কোনো আর পাও নাই,
না তিন চারটে স্ট্যান্ডে গেছে, কোনোটা পাই না, এরকম করে যায়
না না,
সব যা খোঁজো।
যায় না। হ্যাঁ হ্যাঁ,
থানায় ফোন দিছি, এখন ওই তোর এই কর, হালার খুঁজে দিলে ধরিলে ফারিকে হালারে, এই বুড়ি হালারে, এই হালারে আইনে বানবি, বানলে এই হালার বাইনে মারি দিলে ও পোলা আসবে না।
মানে ওর বাপ ওর বাপার ধরে নিয়ে যাবো,
যা যা।
কান টানলে মাথায় এমনি আইবি না।
ওর বাপার।
শালা এই তোর পোলা কই?
আচ্ছা কি করেন আপনি? গায়ে দেওয়া যাবে না, গায়ে দেওয়া যাবে না, বসেন।
এই পোলা না হলে
এইটাই ঠিক আছে, এরে মার দিলে পোলা এমনি আইবে,
না ঠিক আছে, এইগুলো এই এই আইনটা কিন্তু ঠিক না, এইগুলো ঠিক করা নাই, ঠিক আছে?
এই শালা এই ফোন নাম্বার, এই তোর পোলা নাম্বার, এই শালা নাম্বার, এই নাম্বার উঠে ফোন দে, এই নাম্বার উঠে ফোন দে।
ছেলের জন্য বাপের গায়ে দেওয়া নাম ফোন দিতে আছে।
হ্যাঁ ফোন দে, ফোন দিয়ে আনা পোলা না, পোলা না আমার মাইকি করছে কি এই কর, এই আনা তাড়াতাড়ি মাইয়ে পোলা না।
হ্যালো, ওই আলামিন তুই কই? আরে আমার আইন ওই তালুকদারের মাই বলে আমার আইনে বাঁধতে, তুই বলে মাইগেলে বাইরেই গেছো, এই দিন আমার বাঁধতে থইছে, চালু করে আই বাড়ির দিকে আয়। এই আমার আটকাই দিতেছে। হ্যাঁ চালু করে আয়, চালু করে আয়, আমারে বাঁধতে রাখছে।
হ্যাঁ আলামিন, এবার এ তুই যেহান আছো তাড়াতাড়ি আয়, যাতে বাপের মায়া থাকে, বাপের লেগে একটু টান থাকে, তাড়াতাড়ি আয়। তালুকদার কিন্তু বান্ধে বান্ধে থুইছে, কানা কি কি দিয়ে কি হয়তো কিন্তু পাওয়া যায় না। হ্যাঁ তাড়াতাড়ি আয়। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বুঝবি আরে মাদার পোলাই লোক আইছে
তালুকদার সাহেব, শালারে কয়বার মানা হচ্ছে সে পোলা আগে সামলাও, পোলা আগে সামলাও।
এলাকায় বইয়ে দুনিয়া বাড়ি শুরু হচ্ছে না, আরে জোর বেশি হয়ে গেছে, কুটিপতির দিকে হাত দাও না, বড় লোক আর স্বপ্ন দাও। হ্যাঁ
ঠ্যাং ঠুং ভাঙ্গে দিতে হইবে।
এই আমার আব্বার আব্বার মানসিরা।
এই ওঠ ওঠ ওঠ, কাম হরসস বেড়া, এলাকায় মানুষের মানুষ সব কুয়েলে সেনে খারাপ। তাহলে ব ব না ব ব চুপ করে ব। তালুকদার কি কয় দেখতে লই।
ও তো যে কাম হরছে বন্ধু, সেই হিসেবে তো কিছু কই না পোলা পানে, ওর তো ঠ্যাং ঠুং ভাঙ্গে দেওয়া উচিত।
ও এখন উঠে খাড়াইছে আবার।
আরে ফারুক কিয়া হো না, এ ফারুক কিয়া খরাটি খরাটি নিয়ে থাকবি, খরাটি বড় লোকের দিকে হাত দিবি না কোনো সময়। আর এই এলাকায় যে সারবি তোরা কাবি কাবি কেউ করবি, তোর পোলা লই এই এলাকায় দিয়ে যাবি।
না তালুকদার সাহেব, এটা কি সালিশ করেন আপনারা? এটা কোন সালিশ হইলে কোন? ও একটা অন্যায় করছে, অন্য একটা এই আছে, মাপ আছে, বা একটা যে কোনো বিচার আছে, গ্রাম ছাড়া কারণে এটা বেশি হয়ে গেল না।
বেড়ে তোর কথা হইবে? হ্যাঁ তোর কথা হইবে না। ওর এই ফারুক, তোর পোলা তুই এলাকায় দিয়ে লইয়ে চব্বিশ ঘন্টার ভিতরে চলে যাবি, এই এলাকায় থাকতে পারবি না। এটা আমার হুকুম, খালি একদম মাতুক করে করো। হ্যাঁ
আর চব্বিশ ঘন্টা পর যদি দেখি না তোকে দুই বাপ পরে মানুষের লাশও বিশ্রেই পাইবে না, এই আমি কই গেলাম।
কথাটা মনে থাকে জানো, ঠিক আছে?